এবার হচ্ছে রিয়েল এক্সাম্পল, মানে আমরা যা পড়লাম তার রিয়েল এক্সাম্পল, মানে প্রকৃত উদাহরণ, বাস্তব উদাহরণ আর কি। এদিকে তাকান প্লিজ, এদিকে তাকান, সবাই মনোযোগ দেন, এখন মজা পাবেন জিনিসটা, হ্যাঁ মজা পাবেন। সেটা কি, মনে করেন আমি একটা অসমতা লিখতেছি এক্স, আমরা একটু আগে কি দিয়ে দেখালাম, এক্স আর ওয়াই না, এক্স ওয়াই দেখাবো না, এখন হচ্ছে রিয়েল সংখ্যা দিয়ে দেখাবো, একদম বাস্তব সংখ্যা। আমি যদি বলি যে 5 is greater than 3, এই কথাটা সত্য না মিথ্যা? এদিকে তাকান, এই কথাটা সত্য না মিথ্যা? আপনি এই কথাটা বলেন প্লিজ। 5 3-এর চেয়ে বড়, এটা সত্য না মিথ্যা? মানে গাণিতিকভাবে এটা সত্য না মিথ্যা? রেসপন্স করতে হবে আমার সাথে সাথে, তাহলে বুঝতে পারবেন। 5 is greater than 3, এই কথাটা গাণিতিকভাবে সত্য নাকি মিথ্যা? এই কথাটা সত্য, কারণ 5 আসলেই 3-এর চেয়ে বড়, 5 কিন্তু আসলেই 3-এর চেয়ে বড়। ইয়েস, সত্য, thank you very much. এখন আমরা উভয় পাশে 4 দ্বারা গুণ করব, 4, উভয় পাশে 4 দ্বারা গুণ করবো, তাহলে এই পাশে গুণ করবো 5 গুণ 4, এই পাশে আমরা করবো 3 গুণ 4। এখন তাহলে আমাকে বলেন, এই পাশে হচ্ছে 5 গুণ 4 কত? 20, আর এই পাশে হচ্ছে 12। এদিকে তাকান, এদিকে প্লিজ, এদিকে তাকান। তাহলে উভয় পাশে 4 দিয়ে গুণ করছেন, 4 একটা ধনাত্মক সংখ্যা, 4 একটা ধনাত্মক সংখ্যা, তার মানে উভয় পাশে যখন ধনাত্মক সংখ্যা দিয়ে গুণ করতেছেন, এবার দুই পাশে যে ফলাফল আসছে তাতে কি এই পাশেই বড় আছে না? তাতে কি 20ই বড় আছে না? 20 কিন্তু 12-র চেয়ে বড়। তাহলে আপনি আমাকে বলেন এখন এখানে অসমতার চিহ্নটা কিভাবে দিবেন? কিভাবে দিলে পরে এই প্রথম লাইনে যে কথাটা বলা আছে তার সত্যতা রক্ষা হবে? এখানে বলা হচ্ছে 5 3-এর চেয়ে বড়, তাহলে উভয় পাশে 4 দিয়ে গুণ করে যা পাইছি, যে এই দুই পাশে যা পাইছি সেখানে এই 20 কি 12-র চেয়ে বড় না? ইয়েস, তার মানে তীর চিহ্ন আমাকে এরকমই দিতে হবে, কারণ 20 12-র চেয়ে বড়। তার মানে হচ্ছে উভয় পাশে ধনাত্মক সংখ্যা দিয়ে যখন গুণ করতেছি তখন এই অসমতাতে যে পাশ বড় ছিল, ধনাত্মক সংখ্যা দিয়ে উভয় পাশে গুণ করার পরে নতুন যে অসমতাটা পাইছি সেখানেও এই পাশই বড় আছে। তার মানে হচ্ছে বিষয়টা এরকম যে প্রথম অসমতা, এখানে যে অসমতাটা দেওয়া আছে সেই অসমতার সত্যতা রক্ষা করার জন্য হলেও আমাকে এই চিহ্নটা কি ঘোরানো যাবে না। মানে বিষয়টা হচ্ছে এরকম, আমি আবার বলছি, তাহলে ধনাত্মক কোনো সংখ্যা দিয়ে অসমতা চিহ্ন কেন ঘুরছে না? কেন ঘুরছে না? দেখেন এখানে যেরকম ছিল এখানে সেরকমই আছে, কারণ এই ক্ষেত্রে এই পাশে বড় ছিল, ধনাত্মক সংখ্যা দিয়ে গুণ করার পরেও এই পাশে বড়ই আছে। এই পাশে যেহেতু বড় আছে তাহলে তো চিহ্ন এরকমই দিতে হবে ভাইয়া। কিন্তু 5 3-এর চেয়ে বড়, তাকান প্লিজ, 5 3-এর চেয়ে বড়, তাই অসমতা চিহ্ন এখানে ঘোরাচ্ছি না। 5 3-এর চেয়ে বড়, এবার উভয় পাশে মাইনাস 4 দ্বারা গুণ, মাইনাস 4 দ্বারা গুণ, এই যে মাইনাস 4 একটা ঋণাত্মক সংখ্যা, তাহলে এই পাশে 5, 5 ইন্টু মাইনাস 4, আর এই পাশে হচ্ছে 3 ইন্টু মাইনাস 4। এবার বলেন মাইনাস মাইনাস 5-এর সাথে 4 গুণ করলে মাইনাস 20, এখানে হচ্ছে মাইনাস 12। এইবার আপনারা আমাকে বলেন মাইনাস 20 আর মাইনাস 12-র মধ্যে কে বড়? আমি বুঝাইছিলাম যত বেশি ঋণাত্মক মান তত ছোট, তার মানে মাইনাস 20 এবার ছোট আর মাইনাস 12 বড়। তাহলে মাইনাস 20 যদি ছোট হয়, তাহলে আপনি যদি এই চিহ্নটা এরকমই রাখেন, এখানে যেরকম ছিল সেরকমই রাখেন, তাহলে মানুষ মানবে? কেউ মানবে যে মাইনাস 20 মাইনাস 12-র চেয়ে বড়? এই কথা কেউ মানবে? তার মানে হচ্ছে এর গাণিতিক সত্যতা রক্ষা করতে হলেও আপনাকে এই চিহ্নটা যেভাবে ছিল সেটাকে ঘুরাই দিতে হবে, কারণ মাইনাস 20 বড় না, মাইনাস নেগেটিভ সংখ্যা দিয়ে গুণ করার পরে, মানে এই সংখ্যা দিয়ে গুণ করার আগে এই পাশ বড় ছিল, বাট নেগেটিভ সংখ্যা দিয়ে গুণ করার পরে এই পাশ ছোট হয়ে গেছে, ওই পাশ বড় হয়ে গেছে। তার মানে হলো আপনাকে গণিতের লজিক বা সত্যতা রক্ষা করতে হলেও আপনাকে এখন এই চিহ্ন ঘুরাই দিতে হবে। এই জন্য অসমতা লজ্জা পাইছে, মুখ ঘুরাই নিছে।